এই দিনটা তো ছিল kali pujo র পরের দিন।
আর
এখানে আমি, মনি আর আমার ছোট কাকা যাচ্ছিলাম আমার বাবা কাকাদের পিসির বাড়ি। জায়গাটা ছিল পারম্বুয়া তারকেশ্বর যেতে পরে।
আর আমাদের
আমাদের এখান থেকে ওখানে যেতে কিন্তু বাইকে করে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে।
আর
আর এটা নিয়ে তো আমি সেকেন্ড টাইম গেলাম ওখানে।
আর
ওখানের কাকু কাকিমা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে।
আর
আমরা যতবার যাই ততবার কিন্তু না জানিয়েই যাই।
আর দেখো, এটা হচ্ছে পারম্বুয়ার boro ma, তো
ভীষণ জাগ্রত। এই মায়ের দর্শন পাওয়ার জন্যই কিন্তু আমাদের এত দূর থেকে যাওয়া। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম পারম্বুয়ার ছোট মায়ের দর্শনের জন্য।
আর
আর এটা হলো পারম্বুয়ার ছোট মা। দেখো, বড় মাকে আর ছোট মাকে খানিকটা কিন্তু একই রকম দেখতে। এরপরে কিন্তু আমরা ওখান থেকে চলে আসি। আর আসার পথে কিন্তু আমরা অনেকগুলো ঠাকুর দেখে নিই। আর এটা হচ্ছে মা বামেশ্বরী মন্দির। এই মা বামেশ্বরীর মন্দিরটা কিন্তু পারম্বুয়াতে নয়, এটা আমার যতদূর মনে পড়ছে ভান্ডারহাটিতেই হয়তো হবে।
যাই
যাই হোক, তারপর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়ি। আর আমরা কিন্তু আগে থেকেই ঠিক করে গিয়েছিলাম যে কেশবপুরের মায়ের দর্শন কিন্তু আমরা করবই। আর এটা কিন্তু ছিল কেশবপুরের মায়ের দর্শনেরই ভিড়। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না ঠিক কতটা পরিমাণে ভিড় হয়েছিল।
যাই
যাই হোক, এত ভিড় ঠেলে আমি কিন্তু অল্পই মায়ের দর্শন পেয়েছি, আর তোমরাও কিন্তু মায়ের দর্শন করে নাও। আর দেখো, এটা হচ্ছে আমাদের এখানে দাদপুর থানার ঠাকুর। আর এখানে আমার একটু দরকার ছিল, তাই জন্য দাঁড়িয়েছিলাম।
না
না না, থানায় আমার কোনো দরকার ছিল না, দরকারটা ছিল আমার বাপির সাথে। যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি এসে কিন্তু আমি আবারও ড্রেস চেঞ্জ করে নিই। আমাদের এখানকার ঠাকুর আজকে vasan, তো সেই জন্য দেখতে যাব বলে আমরা কিন্তু সকলে আমাদের বারোয়ারিতেই বসেছিলাম। তারপরে একটু খিদে খিদে পাচ্ছিল বলে হালকা পকোড়া খেয়ে নিয়েছিলাম। আর দেখো, বলতে বলতেই আমাদের কিন্তু এখানে সেটপাড়ার মাকে নিয়ে আসা হচ্ছিল। সেটপাড়ার মাকে কিন্তু কাঁধে করেই নিয়ে আসা হয়। আর ভিড়টা দেখেছো, শেঠপাড়ার মায়ের সাথে কি পরিমাণে ভিড়টা হয়েছে।
সেছে
শেঠপাড়ার মায়ের সাথে কিন্তু কোনো রকমের box আসে না, box বাজানো হয় না শেঠপাড়ার মায়ের কাছে। তো এখানে শুধুমাত্র বাজনার সাথেই আসে। এরপর শেঠপাড়ার মা চলে গেলে আমরা কিন্তু একটা করে আইসক্রিম খেয়ে নিই। আর আইসক্রিম খেতে খেতেই দেখি এখানে আমাদের বটতলার মা চলে আসছে। আর বটতলার মায়ের সাথে যেহেতু box থাকে, তো সেই জন্য নাচানাচিটা কিন্তু প্রচুর পরিমাণে।
কিন্তু হয়।
সত্যি কথা বলতে কি, এত বক্সের আওয়াজ সহ্য হয় না, মনে হয় যেন হাড়টাই হাতে চলে আসছে। তো আজকের ভিডিওটা এটুকুই।